নাম সর্বক্ষণ করা যায়, ওই অজপা নামে কররে নেশা আমরা প্রার্থনায় বলি, এই নামটা কিন্তু সর্বক্ষণ করা যায়। চেষ্টা করে যদি সর্বদা নাম করার অভ্যাসটা পাকা করে ফেলা যায়, তাহলে যে এই অভ্যাসটাকে পাকা করবে তার মনের ভেতরে একটা নিশানা, একটা চেতনা ঠিক জাগ্রত হবে। সেই চেতনাটা তাকে কিভাবে জাগ্রত রাখবে? কোনো বস্তু, কোনো অবস্থা, কোনো পরিস্থিতি তখন তাকে আর সেই বস্তুর দিকে বা পরিস্থিতির দিকে বা অবস্থার দিকে তাকে আর আকর্ষণ করে এগিয়ে নিয়ে যেতে পারবে না। সে জানতে পারবে, তাকে টেনে নিয়ে যেতে চাইলে সে কিন্তু টেনে নিয়ে যেতে পারবে না। সে যখন জানতে পারবে তখন তখনই তা সে ধরে ফেলতে পারবে যে আমার সামনে এই যে ঘটনাটা ঘটতে চলেছে, এই ঘটনাটা আমার জন্য পারফেক্ট না, আমার জন্য উপযোগী না। এই যে সারা প্রবণ হওয়া, একটা সময়ের পূর্ববর্তী অবস্থায় নিজের ভিতরে একটা চেতনা জাগ্রত হওয়া, এইটা ঘটবে তার সাথে। কারণ আমরা ছোট থেকে একটা কথা শুনতাম কি, জাগা ঘরে চুরি হতে পারে কম। যে পরিবার, যে বাড়িটায় মানুষ জেগে আছে, কাজকর্ম করছে, সেই বাড়িতে কি চোর ঢোকে? ঢোকে না। ঠিক তেমন ভাবে আমার মনকে যদি আমি সদা জাগ্রত রাখি, সৎ প্রবৃত্তির দিকে নিজেকে যদি আমি সংকল্পবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু প্রবৃত্তির যে বৃত্তি প্রবৃত্তির যে খারাপ টানটা, সেটা আমাকে টানতে পারবে না। আর এই অবস্থায় আত্মবিশ্লেষণ, আত্মনিরোখ, আত্মপরখ করা সহজভাবে চলতে থাকে ভিতরে। তখন যে প্রতিনিয়ত নাম ধ্যানের মধ্যে থাকে তার ভুল করার প্রবণতা কমে যায়। সে ভুল করে যে পস্তানো, পরে আগে ভুল করে ফেললাম পরে পস্তাচ্ছি, যা এই ভুলটা হয়ে গেল, এইটা তার সাথে খুব কম ঘটে। ভুল হওয়ার পূর্ব মুহূর্তেই সে নিজেকে সামাল দিতে পারে। তবুও ভুল হয়, কিন্তু ওই চলন থাকলে ভুল সংশোধন করতে দেরি লাগে না। যে ইষ্টি চলনে চালিত হয়, যে প্রতিনিয়ত নাম ধ্যানে লিপ্ত থাকে, তার কিন্তু ওই ভুলটা হয়ে গেলেও সে কি করে, তার নিজের ভুলকে পুষে রাখা বা সমর্থন করার চেষ্টা, যে আমি এটা ভুল করেছি সেটা স্বীকার করব না, এরকম তার মধ্যে থাকে না। ভুল ধরা পড়া মাত্রই সে কি করে, নির্মূল করতে চেষ্টা করে। অনেক সময় আপনা থেকেই ভুল ধরা পড়ে না, কিন্তু নাম ধ্যান করতে বসলে তখন টের পাওয়া যায় যে আমার এই ভুলটা হয়েছে, আর ওইগুলোকে সংশোধন করতে হয়। নাম ধ্যানের সময় হয়তো বুঝতে পারলাম যে আমি কারোর সঙ্গে দুর্ব্যবহার করেছি, বা আমার আচরণটা ঠিক হয়নি, সেই মানুষটার সাথে কথা বলার ভঙ্গিমাটা আমার ঠিক হয়নি, বা এই কাজটা করা আমার ঠিক হয়নি।
এইরকম নাম ধ্যান করতে বসলে কিন্তু সেই ভুলটা আমার সামনে ধরা, ধরা পড়ে। আর সেই অবস্থায় কি করা হয়, করা উচিত যে সঙ্গে সঙ্গে সৎ ব্যবহারের মাধ্যমে যে ভুলটা করেছি বা কারোর সাথে খারাপ ব্যবহার দুর্ব্যবহার করেছি তাকে একটা সৎ ব্যবহারে তুষ্ট করা প্রয়োজন। আর এইভাবে নিজেকে নিয়ন্ত্রিত করে চলতে থাকলে নিজের ভিতরে গলদ জমতে পারে না, তখন মনটা একটা স্বচ্ছ হয়ে যায়, ভার মুক্ত থাকে। আর জীবনটা না একটা ফুরফুরে একটা সেই উম আমরা বলি না দক্ষিণ খোলা বারান্দা, যে বাড়িগুলোতে খুব সুন্দর হাওয়া প্রবেশ করে, ঠিক তেমন ভাবে সেই জীবনের ভেতরেও কিন্তু সেই দক্ষিণা হাওয়ার একটা কন্টিনিউ চলাচল থাকে। আবার নাম ধ্যান করতে করতে আমাদের মনের ভিতরে একটা অন্তর্মুখী ভাবও লেগে থাকে, যে নিজের যে চেতনা, সেই চেতনার শিকড়ের সাথে সেই সত্তার গভীরে ইষ্টকে প্রতিষ্ঠিত করার একটা প্রবণতা ভেতরে জাগ্রত হতে থাকে। তখন সংসারে শত ঝঞ্ঝা বিপদ আপদ যাই কিছুই আসুক না কেন আমাদেরকে দিশাহারা করতে পারে না। আমরা প্রতি প্রত্যেকেই জীবন চলনায় চলিত হতে হতে আমাদের বিপদ আপদ বিভিন্ন ঝড় ঝঞ্ঝা আমাদের জীবনে আসতে থাকে। যে মানুষ প্রতিনিয়ত নাম ধ্যান করে তার ভেতরের অন্তর্মুখী ভাবটা এতটা জাগ্রত থাকে, তার আত্মস্থতা, তার ইষ্টস্থিতি, তার ব্রহ্মবিহার তার জীবনে একান্তভাবে এমনভাবে কাম্য হয়ে থাকে যে সে সবসময় কিন্তু জানতে পারে যে এই যে ঝড় ঝঞ্ঝাটা আমার জীবন দিয়ে যাচ্ছে এর পিছনে ভালো কিছু আছে, এইটা আমি পার করে ফেলতে পারলেই আমি এর পরিবর্তে একটা সুন্দর জীবন যাপন করতে পারবো, একটা শান্তি স্বস্তির অধিকারিণী হব। এই ভাবটা তার ভেতরে জাগ্রত হতে পারবে। আর এই কারণেই কিন্তু নাম ধ্যানের আমাদের ভীষণভাবে প্রয়োজন। নাম ধ্যান কি করে? আমাদের আত্মসংশোধন করে, আত্মবিশ্লেষণ করতে সাহায্য করে, আর আত্মস্থতার ভিতরে আনন্দ যোগাতে সাহায্য করে। নাম ধ্যান করতে করতে যখন আমাদের ভেতরে একটা শব্দ জাগে, তখন সেই বিধিমাফিক ওই শব্দের অনুসরণ ও অনুসন্ধান করতে হয়, আর এটাই হয় ভজন। সাধন জীবনে ভজনের বিশেষ উপযোগিতা আছে। গুরুর নির্দেশ অনুযায়ী, গুরু যেমনটি চাইলেন ঠিক তেমন ভাবে গুরুর নির্দেশ অনুযায়ী গভীর নিষ্ঠা সহকারে নিত্য নিয়মিতভাবে দীর্ঘ সময় ভজন করতে হয়। আমরা কি শিখেছি এই ভজনটা কি? যেটা আমরা বলি যাজন, আমরা বলি যাজন। কারণ আমি যা করছি, আমি যেটা করে আমার জীবনটাকে সুন্দরে পরিণত করছি, আমি বৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি, সেইটা আমি অপরকে জানাবো।
ইষ্টানুচলনে ঠিক ঠিকভাবে চলতে গেলে কিন্তু আমাদের আচার আচরণ, আহার বিহার সমস্ত দিকেই কিন্তু নজর রাখতে হবে। আর এগুলোকে এমনভাবে নিয়ন্ত্রিত করতে হবে যাতে আমার শরীর মন সুস্থ থাকে, আমার ভাব ভক্তি পুষ্ট হয়, আর আমার জীবনে যেন অযথা কোনো বিক্ষেপের সৃষ্টি না হয়। আর এগুলোকে বলা হচ্ছে সদাচার। শারীরিক সদাচার, মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার, তিন প্রকারের সদাচারের সম্পর্কে আমরা সবাই জানি। এই আধ্যাত্মিক মানে যেটাকে অবলম্বন করে আমার গতিশীলতা নিরন্তর হবে, অবাধ হবে। সুনিষ্ঠ ইষ্টি চলন কিন্তু আমার মানসিক ও আধ্যাত্মিক সদাচারের একটা অঙ্গ। আর পূর্ণাঙ্গ যে সদাচার মানে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক তিনটে সদাচারকে সুন্দরভাবে পালন করাটা কিন্তু আমাদের জীবনে অপরিহার্য একটা বিষয়, অপরিহার্য, আমাকে করতেই হবে। আমার নিজেকে ভালো রাখতে গেলে, আমাকে নিজেকে সুস্থ রাখতে গেলে, আমার নিজেকে সুন্দর রাখতে গেলে আমাকে তিনটে সদাচারই পালন করতে হবে। আর এই সমস্ত কিছু আমি শিখলাম কোথায় এসে? আমার পরম দয়ালের তার নাম, সৎ মন্ত্র, সৎ নাম পাওয়ার পর থেকে আমি জানলাম যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নীয় সদাচার, এই পাঁচটি শব্দের সাথে আমি যুক্ত হলাম। আর সেইটা পালনের মাধ্যমেই কিন্তু আমার জীবনের পরিবর্তন সম্ভব। আমার আমি জানলাম কিন্তু আমি করলাম না কিছু, পালন করলাম না কিছু, তাহলে কিন্তু আমার জীবনে কোনো পরিবর্তন হবে না। আমার নিত্য নিত্য নৈমিত্তিক জীবনে কিন্তু এগুলো পালন করা আমার অবশ্যই। যেমন একটি শিশু যখন স্কুলে যায়, তার কি হয়, সে যে গ্রন্থ বইগুলো যে পায়, সে বাংলা, অঙ্ক, ইংরাজি যা সাবজেক্টগুলো পাচ্ছে, বা প্রতিদিন ক্লাস, প্রত্যেক বছর যখন ক্লাস চেঞ্জ হচ্ছে, সে যখন উঁচু ক্লাসে আসছে, একটা করে তার বিষয় বাড়ছে। তার উম আগে ছিল বাংলা, অঙ্ক, ইংরাজি, তারপরে তার হয়তো ইতিহাস এলো, তারপরে ভূগোল এলো, বিজ্ঞান এলো, সংস্কৃত এলো, এরকম তার জীবনে কি হচ্ছে, বিষয়গুলো বাড়ছে। এবার সে যদি ভাবে যে আমি ওই বাংলা, অঙ্ক, ইংরাজিটাই পড়বো, আমি আর অন্য কোনো সাবজেক্ট পড়বো না, আমার ভালো লাগছে না, আমি বাড়াতে চাইছি না, তাহলে কিন্তু তার জানার ভান্ডার, জ্ঞানের ভান্ডারটা সেই অপূর্ণ থেকে যাবে। আর দেখা যাবে কি, যখন তার মাধ্যমিক পরীক্ষা, মানে একটা জীবনের একটা প্রথম বিশেষ পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, সেইখানে গিয়ে কি করবে, সে সেই বাংলা, অঙ্ক, ইংরাজি সাবজেক্টটাতে হয়তো ঠিক পেল, বাকিগুলো সাবজেক্টে সে নাম্বার ভালো পেতে পারলো না। তার জীবনে চলার পথটা কি হলো, সংক্ষিপ্ত হয়ে গেল, ছোট হয়ে গেল।
কেন? কারণ তার মনে হয়েছিল আমি ওই সাবজেক্টগুলো ভালোভাবে পড়তে পারবো না, আমার ভালো লাগছে না, পড়তে ইচ্ছে করছে না। ঠিক তেমন ভাবে ঠিক তেমন ভাবে আমরা কি করি, আমরা একটা কমফোর্ট জোনের মধ্যে থাকতে চাই। এই ভোরে উঠতে পারছি না, এই প্রার্থনার সময় প্রার্থনা করতে পারছি না, এই এই কাজটা পড়ে যাচ্ছে, এই ঠিক সময় ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে পারছি না, এই কখন যাজন করব, কখন মানুষকে ঠাকুরের কথা বলবো, নিজের সংসারের এত কাজ। এরকম ভাবে আমরা নিজেদের কমফোর্ট জোনের বাইরে গিয়ে কিছু করতে চাই না, আর সেখানেই কিন্তু আমাদের সমস্যা। আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু গন্তব্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। আর ঈশ্বর প্রাপ্তিতে কি আছে? ঈশ্বর আপ্তি। আমাদের সত্তা ও স্বার্থ দুই যখন আমরা আদর্শে যুক্ত করব, আমরা তখন কিন্তু নির্বিরোধী হয়ে যাই। কেউ যদি তীব্রভাবে তার আদর্শে যুক্ত থাকে, শুধুমাত্র তখনই কিন্তু তার পারিপার্শ্বিক তাকে ঠিকঠাক বুঝতে পারে। যে মানুষ যত বেশি আদর্শে যুক্ত হয়ে তার জীবন চলনাকে সেই আদর্শমুখীভাবে চালিত করবে, তার পারিপার্শ্বিক কিন্তু ওই মানুষটার জীবনের পরিবর্তনটাকে লক্ষণ লক্ষ্য করবেই কি করবে, তার জীবনের পরিবর্তনটা লক্ষণীয় হয়ে উঠবেই কি উঠবে। আর এই যে তার পরিবর্তনটা, এইটা পারিপার্শ্বিকের মধ্যে যখন তাদের মতের ভেতর যখন একটা তার সম্পর্কে একটা সুন্দর সুন্দর একটা ভাব সৃষ্টি করবে, সেটাই কিন্তু আসল। আমরা সামনে তো অনেক মানুষকে তোয়াজ করি। আজকে আমি কথা বলছি, হয়তো আপনারা আমাকে বলছেন খুব সুন্দর আলোচনা, কিন্তু আমি ফোনটা রাখার পর বা আমার পরিবারটা কি বলছিল, কি যে কথা বলে গেল কিছুই বুঝতে পারলাম না, কিছুই মাথায় ঢুকতে পারলো না। তার মানে আমার কথাগুলো আপনার হৃদয়ে টাচ করতে পারলো না। কারণটা কি? তাহলে আমার ভাবের ঘাটতি আছে, আমি আমার ভাব অভিমুখে চালিত নিজেকে চালিত করতে পারিনি, যার জন্য আমার ভাবটা গিয়ে অন্যের ভাবের সাথে কানেক্ট করতে পারলো না। ঠিক তেমন ভাবে আমরা দীক্ষা পরবর্তী জীবনে যদি সঠিকভাবে ইষ্টিচলনে চালিত করতে নিজেদেরকে না পারি, আমি নিজে যদি না চলতে পারি, আগে প্রথমেই আমি আমার পরিবারকে কিন্তু ইষ্টকেন্দ্রিক জীবনে অভ্যস্ত করতে পারবো না। আর আমার পরিবার, আমিও আমার পরিবার যদি সঠিকভাবে ইষ্টিচলনে চালিত না হতে পারি, তাহলে কিন্তু সব পারিপার্শ্বিক সকলকে আমি ইষ্টিচলনে চালিত করতে পারবো না। এবার এই চালনে চালিত করব কেন? কারণটা কি? আমি তো আমার দিব্যি জীবন যাপন করছি, আমার কি দরকার অন্যের কথা ভাবা বলা? কারণ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি শেখালেন, একা একা বাঁচা যায় না, একা একা ভালো থাকা যায় না। আমি যদি আমার সব পারিপার্শ্বিককে সুস্থ সুস্থ জীবনের অভিমুখে না চালিত করতে পারি, আমার দুর্দশার জন্য আমি নিজে দায়ী থাকবো, দেশ ও দশের দুর্দশার জন্য দায়ী থাকবো, আমার নিজের দুর্দশার জন্য দায়ী থাকবো। আমার সমাজে যে অরাজকতাগুলো চলছে, আমার পারিপার্শ্বিক যে সন্তানগুলো বড় হচ্ছে, তারা যে ইষ্টকেন্দ্রিক জীবনযাপন না করে তারা যে বিশৃঙ্খল জীবনযাপন করছে, তার জন্য আমি দায়ী। কারণ আমি তাকে শেখাতে পারিনি, আমি তাকে জানাতে পারিনি, আমি তাকে চেনাতে পারিনি যে ইষ্টিচলনে চালিত হলে সুন্দর সন্তান কিভাবে একটা সমাজের বুকে সুশৃঙ্খল জীবন যাপন করে সকলের মঙ্গল করে সকলের ভালো করে জীবন চালাতে পারে। সেই শৃঙ্খলা বোধটা, সেই ইষ্টকেন্দ্রিক জীবনযাপনের সঙ্গে আমি তাকে পরিচয় করাতে পারিনি, কারণ আমি নিজে হয়ে উঠতে পারিনি, তাই আমি তাকে পরিচয় করাতে পারিনি। ঠিক এই কারণে। আর সেই যে ভঙ্গুর সমাজ, সেই যে পচে গলে যাওয়া যে বিকৃত সমাজ গড়ে উঠবে, সেই বিকৃত সমাজে আমি কি করে ভালো থাকবো, আমার সন্তানরা কি করে ভালো থাকবে? তারাও তো সেই জায়গা সেই দিকেই এগিয়ে যাবে, ধেয়ে যাবে। আমার সন্তান, সেই আমার স্বার্থটাই চলে আসছে যে আমার সন্তান, আমি সমাজে যাতে একটা সুষ্ঠু জীবন যাপন করতে পারি, সমাজে নিশ্চিন্তভাবে ঘুরে বেড়াতে পারি, যে না আমি যে পরিবেশটার ভিতর দিয়ে, যে রাস্তাটার উপর দিয়ে হেঁটে যাব সেইটা আমার জন্য আহ একদম নিরাপদ। এই ভাবনাটা, আমার মেয়ে যখন স্কুল থেকে ফিরবে, ছেলে যখন পড়া থেকে ফিরবে, তার জন্য ওই রাস্তাটা নিরাপদ, কারণ ওখানে এই ছেলে মেয়েরা বসবাস করে যারা সমাজের জন্য খুব ভালো। এই এই জায়গাটা, এই স্বার্থটাই কিন্তু আমার সব পারিপার্শ্বিক ইষ্টিচলনে চালিত করার জন্য প্রয়োজন। আর তার কারণে আমি নিজে আগে হয়ে উঠব, আমার পরিবারকে গড়ে তুলব। আদর্শ হলো আদৃশ যুক্ত অনড়, যাকে ধরে যাকে দেখে সবকিছু জানা যায়, বোঝা যায়, এবং সেই তাকে কেন্দ্র করে মানুষের যে সমষ্টি হয়, সেই আদর্শে উদ্বুদ্ধ একটি জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়, তাকেই কিন্তু সংগঠন বলা হয়। আর সে সংগঠনকে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমার উপরেও বর্তায়। আমি নিজে কতটা সংগঠিত জীবনযাপন করছি, আর এটাই আমাদের আমাদেরকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বারবার শেখাচ্ছেন যে শুধুমাত্র পোশাক নয়, শুধুমাত্র জয় জয়গুরু ধ্বনি দিয়ে কিন্তু পরিচয় দিলে হবে না যে আমি পরম পিতার সন্তান। আমার আচরণ, আমার কথাবার্তা, আমার পরিবার, আমার সমস্ত কিছুটা যতক্ষণ না সেই ইষ্টকেই প্রকাশ করছে ততক্ষণ অবধি কিন্তু আমার আমার কিচ্ছু হয়ে ওঠা হয়নি, আমার কিচ্ছু হয়ে ওঠা হয়নি। আমার দীক্ষাটা শুধুমাত্র ওই একটি মন্ত্র শেখা, জানা এবং প্রতিদিন একটি টাকা নিয়ে হাতে করে নিয়ে সেই তুলে রাখা কৌটোতে এবং মাসের শেষে পাঠিয়ে দিলাম, এই এর মধ্যেই আবদ্ধ থেকে গেলাম। একজন মানুষ যদি দীক্ষা পরবর্তী জীবনে তার জীবনের পরিবর্তনটা লক্ষণীয় না হয়, তাহলে জানতে হবে তার চলায় গলদ আছে, তার বলায় গলদ আছে, তার করায় গলদ আছে। শ্রী শ্রী ঠাকুরের বাণী সম্বলিত এত অমীয় গ্রন্থাদি রয়েছে, আমরা পাঠ করি কিন্তু পালন করি কতটা? শুধুমাত্র আমরা দেখছি ঠাকুর পরিবার এমন সুন্দর করে তাদের জীবন যাপন করছেন, অথচ আমরা হয়ে উঠতে পারছি না। সেই জায়গাটা আমাদের কিন্তু বিশেষভাবে লক্ষণ রাখতে হবে যে আমরা কতটা সেই ইষ্টি চলনে চালিত হতে পারছি, নিজেকে কতটা সেই ইষ্টকেন্দ্রিক জীবনযাপন। সর্বপ্রথম আমার বাড়ির সিংহাসনেরও আগে আমার অন্তর, আমার হৃদয় সিংহাসনটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কতটা স্বস্তি মুখর করেছি, যেখানে এসে আমার ইষ্ট তিনি বিরাজ করবেন। আর আমি যতটা নিজেকে করে গড়ে তুলতে পারবো ততটাই কিন্তু আমার পরিবার হয়ে উঠবে। আর সেখানে গিয়ে আমার পরিবারকে দেখে কিন্তু আমার সমাজ এগিয়ে আসবে যে কেমন ভাবে চললে, কি কি করলে একটা পরিবার থেকে এমন সুন্দর সন্তান আসে, একটা পরিবার থেকে এমন সুন্দর আচরণ পাওয়া যায়, মানুষের আপদে বিপদে সমস্ত কিছু দিক দিয়ে, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু সেই ব্যষ্টিতে ছড়িয়ে পড়া। প্রত্যেকটি ব্যক্তির, প্রত্যেকটা মানুষ যারাই সৎমন্ত্রে দীক্ষা যেই মুহূর্ত থেকে সেই সৎমন্ত্র জানছি, শিখছি, সেই মুহূর্ত থেকে কিন্তু আমাদের দায়বদ্ধতা এসে যাচ্ছে যে আমার পরিবেশকে আমি কতটা ইষ্টকেন্দ্রিক করে তুলতে পারবো, আমার পরিবেশকে আমি কতটা সুন্দর জিনিস উপহার দিয়ে যেতে পারবো। আমি যে ইষ্ট, যে আদর্শকে আমার জীবনে গ্রহণ করেছি, তার একমাত্র উদ্দেশ্য, তার একমাত্র কারণটা হচ্ছে কি, সমাজটা, পরিবেশটা, এই পৃথিবীটা সুন্দর প্রেমময় হয়ে থাকতে পারবে। আর সেইটাই আমাদের জীবনে চলার প্রতিটা পদক্ষেপ, আমি যে প্রত্যেকটা স্টেপ ফেলছি, প্রত্যেকটা স্টেপ এগিয়ে যাওয়াটা, প্রত্যেকটা কিন্তু তার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে ইষ্টকেন্দ্রিক জীবনযাপন। তবেই গিয়ে কিন্তু আমার জন্যও ভালো, আমার জন্যও মঙ্গল, আমার পরিবারের জন্য মঙ্গল, আমার সমাজের জন্যও মঙ্গল, আমার দেশের জন্য মঙ্গল, রাষ্ট্রের জন্য মঙ্গল, এই পৃথিবীটাও আগামীর জন্য একটা সুন্দর পৃথিবী আমরা উপহার দিয়ে যেতে পারবো। আর সেটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া লাগে। আর সর্বোপরি এই সমস্ত কিছু করা কিন্তু তখনই সম্ভব হবে যখন আমি নিজেকে সে বৃত্তি প্রবৃত্তির দাস না করে বৃত্তি প্রবৃত্তিকে আমার দাস বানিয়ে রাখতে পারবো সেই নামের চাবুক মেরে। আর সেখানেই আমাদের নাম ধ্যানের সফলতা।
এখানে উপস্থিত সকলের মঙ্গল প্রার্থনা রাখি পরম দয়ালের রাঙা রাতুল চরণে। সকলে তার হয়ে আছেন, আরো থেকে আরো তর হয়ে উঠুন। আর পরম পিতার চরণে প্রার্থনা রাখবেন আমি যেন আমার সপরিবার সপারিপার্শ্বিক সকলকে নিয়ে সেই ইষ্টকেন্দ্রিক জীবনযাপন করতে পারি। জয় গুরু।